দেবদার আপকামিং সিনেমা প্রতীক্ষাতে তাহলে নায়িকা হিসেবে আমরা কাকে পেতে চলেছি? আমরা প্রথম থেকেই জানতে পারছিলাম যে বাংলাদেশের অভিনেত্রী তাসনিয়া ফারিনকে আমরা দেবদার বিপরীতে ফর the first time দেখতে পাবো প্রতীক্ষা সিনেমায়। কিন্তু ভিসা জটিলতার কারণে, পরিস্থিতি টালমাটাল থাকার কারণে কিন্তু তাসনিয়া ফারিন ইন্ডিয়া আসতে পারেননি, যে কারণের জন্য প্রজেক্টটা তার হাতছাড়া হয়ে গেছে। তাহলে নায়িকা হিসেবে কে? এখন এই বিষয়টা নিয়ে তো আমরা কথা বলবোই, তার সঙ্গে সঙ্গে আরো একটা বিষয় নিয়ে কথা বলি, সেটা হচ্ছে বাংলাদেশের ভীষণ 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 নোন একজন ডিরেক্টর, একজন মহিলা পরিচালিকা চয়নিকা চৌধুরী, তিনি রিসেন্টলি ইচ্ছে প্রকাশ করেছেন যে তিনি টলিউডে দেবদার সঙ্গে কাজ করতে চান এবং তিনি একটি প্রেমের ছবি বানাতে চান, কেননা দর্শক বলেন তিনি প্রেমের ছবি খুব ভালো বানাতে পারেন। নায়িকা হিসেবে তিনি কাকে রাখতে চান, কাদেরকে কাদেরকে নিয়ে ভাববেন যদি এই বিষয়টা বাস্তবে পরি মানে বাস্তবে ঘটতে দেখি আমরা? দেবদার বিপরীতে নয় পরিমণি অথবা বুবলি, এই দুজনের যে কোনো একজনকে উনি নায়িকা হিসেবে রাখতে পারেন, এরকম ওনার মন থেকে খুব ইচ্ছে। এছাড়াও উনি আহ শাহরুখ খানের সিনেমা দেখেন, অমিতাভ বচ্চনজির কথা বলেছেন, উনি কাভি খুশি কাভি গাম দেখেছেন, উনি রিসেন্টলি কৌশিক গাঙ্গুলির ডিরেকশনে অর্ধাঙ্গিনী দেখে উনি কেঁদেছেন। এই পুরো পুরো এক্সপিরিয়েন্স উনি শেয়ার করেছেন। এছাড়াও আরও অনেক সুন্দর একটা ইন্টারভিউ বেরিয়েছে, সেটার লিঙ্কটা না হয় আমরা কমেন্ট বক্সে দিয়ে রাখছি, তোমরা চাইলে সেখান থেকে পড়তে পারো। তবে আমরা পার্সোনালি চয়নিকাদিকে চিনি, ভীষণ ভালো একজন মানুষ এবং আমাদের সঙ্গে যোগাযোগ আছে। আমরা অবশ্যই চাইবো যে দেবদার সঙ্গে চয়নিকাদি কাজ করুক এবং খুব সুন্দর একটা প্রেমের ছবি আসুক, এটার জন্য আমরাও না হয় অপেক্ষা করলাম। এবারে আমরা আসি প্রতীক্ষা সিনেমায় আহ নায়িকা হিসেবে কাকে আমরা দেখতে পারি। বন্ধুরা, গতকাল একটি প্রতিবেদন বেরিয়েছে আনন্দবাজারের তরফ থেকে, সেখানে কিন্তু প্রযোজক অতনু রায়চৌধুরীকে যখন জিজ্ঞাসা করা হয় যে তাসনিয়া ফারিনকে তো নেওয়া গেল না, তাহলে কি আপনি নুসরাত ফারিয়ার কথা ভাবছেন? উনি কিন্তু একদম স্ট্রেট একটা কথা বলেন যে না, যে কারণের জন্য তাসনিয়া ফারিন ইন্ডিয়া আসতে পারলেন না, ঠিক সেম কারণেই নুসরাত ফারিয়াও ইন্ডিয়া আসতে পারবেন না, কেননা দুজনেই তো বাংলাদেশি অ্যাক্টর। কাজেই সেখান থেকে আহ নুসরাত ফারিয়া নায়িকা হবার কোনো সম্ভাবনা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না। তাহলে নায়িকা কে? এবারে প্রযোজক অতনু রায়চৌধুরী বলেছেন যে আমরা কলকাতা থেকেই নায়িকা সিলেক্ট করার চেষ্টা করছি। বন্ধুরা, এটা Sarod Music Ventures টিমের প্রচন্ড রকমের একটা বিশ্বাস থেকে বলছি, সামহাউ আমাদের মনে হচ্ছে যে প্রতীক্ষা সিনেমায় আমরা দেবদার বিপরীতে সুস্মিতা চ্যাটার্জিকে দেখতে পাবো। এবং আজকে আমি এই কথাটা বলছি, যদি এই কথাটা বাস্তবেই আমি পূরণ হতে দেখি তাহলে সেদিন আমি আরও একটা ভিডিও নিয়ে আসব। কেন বলি তোমাদের, আবারও রিপিট করি, দেবদা যাদেরকে নিয়ে কাজ করছেন বা ইন ফিউচার খুব তাড়াতাড়ি যাদেরকে নিয়ে কাজ করেন, সেই টিমকে আমরা দেবদার যে রিলেটেড যে কোনো ফেস্টিভ্যাল, মানে সেটা পুজো হতে পারে, সেটা বিভিন্ন রকমের ফেস্টিভ মোড হতে পারে, দেবদার অফিসে কিন্তু আমরা তাদেরকে দেখতে পারি। ঠিক যেমনটা তোমরা মনে করে দেখো, সরস্বতী পুজোর সময় আলেকজান্দ্রাকে দেখতে পাওয়া গিয়েছিল দেবদার অফিসে। তো সেই দিন আমরা এটা আলোচনা করেছিলাম যে আলেকজান্দ্রা কিন্তু বাঘা যতীনে থাকবার প্রবল একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। যেমন কথা তেমন কাজ, ঠিক আমরা দেখেছিলাম ওরকমটাই। কাজেই রিসেন্টলি আমরা বিশ্বকর্মা পুজোতে কিন্তু সুস্মিতা চ্যাটার্জিকে দেখতে পেয়েছি দেবদার অফিসে, এবং সেখান থেকেই একটা জোর রকমের একটা ধারণা আমরা করছি যে দেব সুস্মিতা জুটি আসবার একটা সম্ভাবনা কিন্তু আছে প্রতীক্ষা সিনেমায়। আরও একটা বিষয় বলি, প্রযোজক অতনু রায়চৌধুরী এখনো পর্যন্ত দেবদার সঙ্গে যতগুলো সিনেমা প্রডিউস করেছেন, তোমরা লক্ষ্য করে দেখো টনিকে সেভাবে কোনো নায়িকার উপস্থিতি আমরা দেখতে পাইনি, ওটা দেবদা এবং পরান্দার ছবি ছিল। তারপরে যদি আমরা বলি আহ প্রজাপতির কথা, তাহলে আমরা খুব ভালোভাবে জানি যে শ্বেতা ভট্টাচার্য ধারাবাহিকের নায়িকা, খুব নোন ফেস শ্বেতা ভট্টাচার্যকে আমরা নায়িকা হিসেবে দেখতে পেয়েছিলাম। আচ্ছা, এরপরে যদি আমরা প্রধানের কথা বলি, তাহলে রিসেন্টলি আমরা আবারও ধারাবাহিকের নায়িকা, মিঠাই সিনেমার নায়িকা, মিঠাই সিরিয়ালের নায়িকা সরি সৌমিতৃষাকে নায়িকা হিসেবে দেখতে পেয়েছি। কাজেই বেঙ্গল টকিজ যখনই কোনো ছবি প্রডিউস করেছে তারা কিন্তু নতুন নতুন মুখ নিয়ে আসার চেষ্টা করেছেন, আর দেব সুস্মিতা জুটিকে কিন্তু আমরা পাইনি। কাজেই for the first time Dev Susmita জুটি হবার সম্ভাবনা কিন্তু থাকছে। এটা আমার আমার বা আমাদের শরৎ মিউজিক ভেঞ্চার্স টিমের একটা ধারণা থেকে তোমাদেরকে বারংবারই এটা জানাবার চেষ্টা করছি। এবার তোমরা বলো তোমাদের কি মনে হচ্ছে। দেখো বন্ধুরা, আমার এটা মনে হয় না যে দেব কোয়েল জুটি জুটি দেব শ্রাবন্তী জুটি, দেব মিমি জুটি, দেব শুভশ্রী জুটি, এই জুটিগুলো প্রতীক্ষা সিনেমাতে কোনোটাই কামব্যাক করবে, এটা আমার মনে হয় না। আমার মনে হয় নয় সুস্মিতা চ্যাটার্জি হওয়ার চান্সেস প্রবল, আর না হলে কলকাতা থেকেই অন্য কেউ, সেটা হতেই পারে আবারও কোনো ধারাবাহিকের আমরা মুখ দেখতে পেলাম। কেননা যেহেতু খাদানে ইধিকা পাল নায়িকা, তাই তাকে রিপিট কাস্ট করা হবে না, এটা নিয়ে তোমরা একদম ডাউটই রেখো না, ইধিকা পাল হবে না প্রতীক্ষার নায়িকা। তাহলে কে? সুস্মিতা চ্যাটার্জি হওয়ার কিন্তু চান্স আছে একটা। তোমাদের কি বক্তব্য পুরো বিষয়টাকে নিয়ে কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আবার খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।